ওইটির ভিতরে গুফার গুফার খাতা, এইটির মধ্যে সব গুফার ইয়া।
আমরা রামকৃষ্ণ থেকে চার লাখ বাইশ নেওয়া হয়েছে, কইছে আজকে দিব কালকে দিব, ইটা করে দিতেছে না। আমি সকাল একবার, বিকাল একবার, দুপুর একবার, রাত্রে একবার, এরকম সময় আই তাইরে পাই না। অনেক সময় আমি স্যারকে ফোন করছি, হ্যাঁ ফোন করছি, স্যারকে ফোন করছি, স্যারে ফোন করে কইছে, কয় আপনারা কি কিতা কত নিচে? আমি কই এত টাকা যে নিছে স্যার, ওখানে আমরা যে লোন পাইতেছি না কি করুম, আমরা দশ দিদি। এরপর দেওয়া কয় কী করবেন আপনারা? এরপর উনি মারা জানাইছি, সূর্য দার বড় জানাইছি, হ্যাঁ জানাইছি বলতে তারাও কি মিটিং টিটিং করছে, মিটিং টিটিং করে স্যার আনছে, পম্পা দিয়ে আনছে, পম্পা দিয়েও মিটিং করছে, কইরা টইরা সেরা হিসাব নিকাশ করছে, কইরা সেরা চার লাখ বাইশটা বাইশ হাজার ইয়ে তাই নিছে।
এই বিষয়ে আপনারা যে এসএসজি গ্রুপে যে আপনারা অথরিটি আছে তারা জানাইছেন না বিষয়টা? এসএসজি গ্রুপের যে যারা অফিসাররা আছে তারা কি
হ্যাঁ স্যারেরা সবাই জানে, স্যারে জানে, জানা রে।
মিটিং করে হিসাব নিকাশ করে গেছে।
হ্যাঁ
তো এখন অবধি তারা কি আশ্বাস দিচ্ছে আপনাদের?
তারা তো কইছে তাইরে টাকা দিয়ে না লাগা চঞ্চলা দের, চঞ্চলা দে কইছে দিব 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 করতে করতে অনেক বাগছে জায়গা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বই পুরা খালি করে বই একদম জিরো ব্যালেন্স।
আমরা গ্রুপের থেকে আমরা টাকাটি বন্ধ জিরো ব্যালেন্স করে রেখেছে, দুই টাকা শুধু। স্যার দিদিমণি সব জানে এই ব্যাপারে। আমরা মিটিং করছি কয়েকবার গ্রুপে গিয়া।
আপনারা কোন ব্লকের আন্ডারে? হুম।
আমরা এসএসজি গ্রুপ থেকে চঞ্চলা দে, এর জামি স্বামীর নাম গণেশ রায়, তাই এমবির কাজ করতো এসএসজি গ্রুপের মধ্যে। এটা গ্রুপ করার পরে করতেছে আজকে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর চলছে। এইভাবে গ্রুপ করতেছে, গ্রুপের অনেক গ্রুপের থেকে অনেক টাকা, প্রায় তেত্রিশটা গ্রুপ আছে এখানে, অনেক গ্রুপের থেকে তাই আজকে টাকা নিছে, লোন লইছে, টাকা নিছে, আজকে দিব দিয়ে আমরা এমন গ্রুপের থেকে লোন লই আবার তোমরা দিয়ালামু, এরকম করে পর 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 টাকা নিতেছে, দিতাছে। এরপরে দেওয়ার পরে ওখানে প্রত্যেকটি গ্রুপের থেকে অনেক টাকা নিছে এবং পার্সোনাল ভাবও, যেমন আমার থেকেই দুই লাখ টাকা নিছে, ওই তো সামনের সপ্তাহে লোনটা পাইয়া তোমারে টাকাটি দিয়ালাম। তো আচ্ছা ঠিক আছে, একজন অসুবিধা পড়ছে দিয়া লাগবো, এভাবে আমরা সবসময় চলতেছি। কিন্তু চলার পরে তাই যে এরকম করবো কোনো সব গ্রুপের মধ্যে, এটা তো আর আমরা কইতে পারতা পারছি না। কিন্তু আটকা করে দেখি শনিবার দিন রাত্রে গেল, সকালে আমরা আইছি, রবিবারে আমি আইছি টাকার লিগা, এর মধ্যে দেখি দরজা দরজা তালা। হ্যাঁ মা বাবারে জিগাইছি যে এমন এমন হ্যাঁ কই কি জানি আমরা কইতে পারি না। এরপর থেকে অনেক অনেক শুনতেছি সবাই কেবল গ্রুপের টাকা, কোনো গ্রুপে চার লাখ টাকা, কোনো গ্রুপে তিন লাখ টাকা, আমার গ্রুপের এক লাখ বিশ হাজার টাকা পার্সোনালভাবে আশেপাশে বাড়ি ঘরের মধ্যে আফাও ধরে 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 অনেক টাকা পয়সা হ্যাঁ লইয়া প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতন এসএসজি গ্রুপ লইয়া, আশেপাশের লোকের লইয়া, এই সমস্ত টাকা লইয়া হ্যাঁ কই গেছে। এটা তো আমরা সরকারের কাছে এই দুই আমরা আবেদন, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সবার কাছে আমরা টাকাটি যেমন তাইরে অপরাধীদের শাস্তি তো দেওয়ার দরকার, আমরা কেমনে কি করব এটা আমরা তার কাছে ইয়া চাইতেছি, তারে ধরার লিগা।
আচ্ছা।
আমরা জানাইছি পঞ্চায়েতে জানাইছি, চেয়ারম্যান কাছে কইছি, চেয়ারম্যানে কইছে হ্যাঁ এটা আপনারা পঞ্চায়েত লইয়া থানাত যান, আমরা থানাতেও গেছি। ওখান আমরা সাংবাদিকের কাছে আমরা এটি ইয়া করতেছি, ইয়ার গ্রুপের থেকে নিছে, আমিও আমি গ্রুপ চালাম। আর এমনি পার্সোনালভাবে নিছে, সামনের দিনে লোন লমু লইয়া লইয়া তোমরা আমি দিয়ালামু, তোমরা নিশ্চিন্ত থাকো, একের ফাও দুইটা কান্দাকাটি কইরা এইভাবে টাকাটি নিছে, আমার থেকে দুই লাখ টাকা নিছে, দিয়ালামু।
লোন লইয়া লইয়া দিমু। আমার তো দিল, আমার তো দিল
ওই তো ওই তো সামনের সপ্তাহে লোন হয়ে গেছে গা, লোন হইলে তোমরা দিয়ালামু, এরকম কইরা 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 নিছে। মানে আমার এটা পার্সোনাল থেকে দুই লাখ টাকা নিছে, আর গ্রুপের থেকে এক লাখ বিশ হাজার টাকা নিছে। অন্যরাও আছে, আরও কয়েকজন তাই লগে আছে। হেরা যদি না ধরে আনে তাহলে ওই অপরাধীরা যে অপরাধ করতেছে, তো আমরা কেমনে কি বিশ্বাসে এসএসজি গ্রুপ করুম আমরা?
আমরা।
মানে সবটাই এই আনন্দনগর পঞ্চায়েতের মধ্যে একটা গ্রুপ আর ঠিক থাকতো না, কারণ তারারও যদি এইভাবে যদি তাইরা যদি প্রশ্রয় দেওয়া যায় দিয়া লায় তাহলে তো অন্যরা আরও পাইবো যে আমিও তো তাই নিচে তিরিশ থেকে চল্লিশ লাখ, আমি নেবো সত্তর আশি লাখ টাকা, তাহলে আমরা গ্রুপ কীভাবে টিকবো, কীভাবে আমরা সাপোর্ট হইয়া সরকারের পাশে দাঁড়াবো যে হ্যাঁ আমরা এসএসজি গ্রুপ এই আমরা করছি, আমরা তো পাওয়ার গুরুই ভেঙে দিছে, আমরা কেমনে এসএসজি গ্রুপ করুম?
এটার মধ্যে আরো লোক আছে,
এবং পার্সোনাল আরও লোক আছে এটার মধ্যে জড়িত, তারা মানে আমি আমার এই পঞ্চায়েতের থেকে আমি একটা মেম্বার, মেম্বার হয়ে আমার সে এতটুকু সর্বনাশ করবো আমি ভাবছি না। দুই লাখ টাকা আমার থেকে লইয়াছে, আমি খুব কষ্টে আছি।
আমারও তো দুই লাখ টাকা। ও
আমি দিদি দিয়ালাম, ওই তো লোন হয়ে গেছে গা, লোন হওয়ার পরে তোমার আমি দিয়া লাইতাছি, ওই তো সামনের মাসে তুমি এই কইটি কইয়া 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 এইভাবে সব প্রত্যেকটি গ্রুপের থেকে নিছে, পার্সোনালভাবে টাকাটি নিছে, নিয়ে আসে সেরকম করছে।
ও আমারও এই কথাই কইছে, আমারও কইছে লোন লইব দেব।
অনেকটা লোকে আমি সরকার এই দুই তাই লোকে যারা কে কে আছে আমরা সব সবাই একই অভিযোগ, সবাই রে তাইরে ধইরাই না, অন্যান্যরা বাইর করান এরকমও রিপোর্ট আছে।
আমরা সবাই।
টাকা দিছি তাই ছাড়ো, আরও টাকা দিছি, নাম কইতাম না, টাকা দিছি কিন্তু ব্যাংকে টাকাটা জমা দিছে না। যদি কইছি আমার টাকা আমার মোবাইলে মেসেজ আইছে না, তো মেসেজ আইছে না, তোমার মোবাইল ডিস্টার্ব। আরে অন্যান্য যত লোন দিতেছি ওডির মেসেজ আইতে পারে, কিন্তু এটার মেসেজ আইছে না কেন? হ্যাঁ আইছে তুমি ব্যাংকে যাও ব্যাংকে যাও, এরকমভাবে তারা চলছে। এরপর আমরা ব্যাংকে নিয়ে টাকা জমা দিই গ্রুপের, এও ব্যাংকে গিয়ে লিখে দিতাম, তারার হাতে টাকা দিতাম, এরকমও তাই তো করছে, তাই লোক আরও লোকে এরকমই ভাবে গ্রুপ চালিয়ে নিছে। ওহন সবাই এই হাত খালি, অন্য সরকারিরা কি পদক্ষেপ নিব আমি চাই তাইরে অপরাধীরা ধইরা আনলে অন্যান্য তিন চারজন সব বাইরে যাবো গা।